নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সয়াবিন রাইসের রেসিপি শেয়ার করব। অফিস লাঞ্চ বক্সে বানিয়ে দেওয়ার জন্য এই সয়াবিন রাইস একটি আদর্শ রেসিপি। এছাড়া বাড়িতে রাতের ডিনারেও এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। ভীষণই হেলদি এই রেসিপি খুব সহজেই কিভাবে আপনারা বানিয়ে নেবেন সেটাই আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে এই রেসিপির মাধ্যমে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সয়াবিন রাইস অথবা soya chunks rice. Soybean rice বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে বাসমতি চাল। চালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে হালকা হাতে খুব ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না চালের জলটা পরিষ্কার হচ্ছে। চাল ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে তিরিশ মিনিটের জন্য চালগুলোকে ভিজিয়ে রাখব। অন্যদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সয়া চাংস। হালকা গরম জল দিয়ে সয়া চাংসগুলোকে আমি মিনিট দশ পনেরোর জন্য ভিজিয়ে রাখব। আমি এখানে মিনি সয়া চাংসের ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে নর্মাল যে একটু বড় সাইজের সয়া চাংস পাওয়া যায় সেটার ব্যবহারও করতে পারেন। তিরিশ মিনিট পর রাইসটা কুক হওয়ার জন্য এখানে আমি জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করলে এর মধ্যে আমি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নুন। রাইস কুক করে নেওয়ার সময় এখানে নুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। একবার মিশিয়ে নিয়ে রাইসটাকে আমরা কুক হতে দেব। রাইসগুলো যখনই এরকম জলের ওপর ভাসতে শুরু করবে বুঝতে হবে রাইসটা আমাদের মোটামুটি এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। রাইসটা এখানে একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার এটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিচ্ছি। এবারে রাইসগুলোকে হালকা হাতে একটু ছড়িয়ে দিচ্ছি। এবারে রাইসগুলো যতক্ষণে একটু ঠান্ডা হচ্ছে অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল সামান্য গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা গোলাপি হওয়া অবধি ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা গাজর, কেটে রাখা বিনস, দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা সয়া চাংস। ঠিক এই স্টেজেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। সবজির পরিমাণগুলো এখানে আমি আর মেনশন করলাম না, আপনারা আপনাদের প্রয়োজন মতো সবজি ব্যবহার করবেন। হাই ফ্লেমে সবজিগুলোকে এক দু মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটির ব্যবহার করেছি, আপনারা ফ্রেশ মটরশুঁটির ব্যবহার অবশ্যই করতে পারেন। তবে এই মটরশুঁটিগুলো আমার বাড়িতেই ফ্রোজেন করা। মটরশুঁটি কিভাবে ফ্রোজেন করতে হয় যদি আপনারা সেটা জানতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটা কিশমিশ। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে সবজিগুলোকে আমি মিনিট চার পাঁচেকের জন্য কুক করে নেব, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। মিনিট পাঁচেক পর ঢাকনা সরিয়ে সবজিগুলোকে একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বয়েল করে রাখা রাইস। এই স্টেজেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে চিনি, হাফ টিস্পুন পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে স্প্রিং অনিয়ন। এবার হালকা হাতে সব কিছুর সাথে রাইসটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে ঘি। ঘিটা এখানে সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে এখানে ঘিয়ের ব্যবহার নাও করতে পারেন, তবে ঘি ব্যবহার করলে এই রাইসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমাদের সয়াবিন রাইস একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে মিনিট দুই তিন স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে এটাকে আমি গরম গরম পরিবেশন করব। যে কোনো রকমের গ্রেভি আইটেম অথবা ডাল ফ্রাইয়ের সাথে এই সয়াবিন রাইস খেতে অসাধারণ লাগে। তাহলে আর দেরি কেন, আপনারাও বাড়িতে চটপট বানিয়ে নিন এই সয়াবিন রাইস, আর আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।